বন্ধুরা, আজকের দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ বন্ধুরা আজকে হচ্ছে পবিত্র গুরু পূর্ণিমা। তাই যদি বন্ধুরা আপনারা আর্থিক উন্নতি করতে চান বা ভালো চাকরি পেতে চান বা ব্যবসাতে উন্নতি করতে চান, তো বন্ধুরা আপনারা আজকের রাতে বালিশের নিচে এই জিনিসটি রেখে তারপর ঘুমান। এবং সেই জিনিসগুলো বন্ধুরা আপনারা পরের দিন কি করবেন যাতে আপনাদের ভাগ্যের খুব তাড়াতাড়ি উন্নতি হয়, এই সব কিছু বন্ধুরা আমরা এই ভিডিওতে জানব। বন্ধুরা, যখন আমরা জন্ম নিয়েছি তখন আমাদের একদিন মৃত্যু আসবেই। আমরা কেউই জানি না যে আমরা কতদিন বাঁচব। তাই মৃত্যুর পর কি হয়, একজন গুরু কি মৃত্যুর পর আমাদের সাহায্য করেন, মানে মৃত্যুর পর একজন গুরুর ভূমিকা কি? বন্ধুরা, এরকমই কিছু অজানা তথ্য নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব, যা হয়তো আপনারা কখনো শোনেননি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই অবশ্যই বন্ধুরা কিন্তু ভিডিওটি পুরো দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, প্রাচীন কাল থেকেই আমাদের হিন্দু ধর্মে গুরু পরম্পরা রয়েছে। বেদের অনুসার আমাদের জীবনকে চারটি ভাগে ভাগ করা হয়েছে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। তাই আগেকার সময় রাজা, ধনী ও গরিব সকলের সন্তানই গুরুর আশ্রমে গিয়ে একসাথে বিদ্যা অর্জন করত। তাদের সামাজিক জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিক জ্ঞানে তো বিকাশ করা হতো। তারা নিজের শরীরকে, আত্মাকে ও পরমাত্মাকে জানত। তারা গুরুর আশ্রমে অ্যাস্ট্রাল ট্রাভেল, বিভিন্ন লোকে ভ্রমণ, কুণ্ডলিনী জাগরণ এবং তাদের জীবনের কি উদ্দেশ্য তারা এই বিষয়ে সব কিছু শিখত। কিন্তু বর্তমানে মানুষ নিজেকেই জানে না। তারা এই জিনিস না জেনেই অসহায়ের মতন জীবন ত্যাগ করে দেয়। এর জন্য যদি বন্ধুরা আপনারা কোনো মৃত্যু শয্যার মানুষকে দেখেন, তো আপনারা দেখতে পাবেন যে তার চোখে রয়েছে এক অজানা ভয়, কারণ সে গায়ের জোরে তর্ক করে সারা জীবন এই সত্যকে অস্বীকার করেছে যে মৃত্যুর পর কিছুই হয় না, যা আছে সব এখানেই। কিন্তু মৃত্যুর সময় তার কোনো তর্কই কাজে আসে না, ফলে কাল তাকে টেনে এই লোক থেকে পরলোকে নিয়ে যায়। বলা হয় মৃত্যুর সময় মানুষের দিব্য দৃষ্টি প্রাপ্ত হয়, আর সে পরলোকের সবকিছু সেই সময় দেখতে পায়। গরুড় পুরাণে অনুযায়ী পাপী আত্মাদের মৃত্যুর সময় তাকে নিতে যমরাজের দুটি দূত আসেন এবং তারা এসে পাপী আত্মাকে যমপুরীতে নিয়ে যায়, আর সেখানেই তার পাপ পুণ্যের বিচার হয়।
আর পুণ্যবান আত্মাদের নিতে দেবদূতেরা আসেন এবং তার ভক্তি অনুসার তাকে সেই লোকে নিয়ে যাওয়া হয়। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসার আমাদের এই ব্রহ্মাণ্ডে মোট চোদ্দটি লোক রয়েছে। তাই মানুষের মৃত্যুর পর তার কর্ম অনুসার সে বিভিন্ন লোকে গমন করে, আর সায়েন্সের ভাষায় এটিকে হায়ার ডাইমেনশন বলা হয়। ফলে এখানেও জনবসতি রয়েছে, কিন্তু এটি বন্ধুরা ভৌতিক নয়, এটি হলো স্পিরিচুয়াল। তাই গুরু জীবিতকালে যে লোক অবধি পৌঁছায় তার শিষ্যদেরও তিনি মৃত্যুর পর সাহায্য করেন এবং সেই লোকে তিনি তাকে স্থান দেন। এর জন্য কোনো গুরুর কাছে গেলে গুরুদেব আমাদের একটি মন্ত্র প্রদান করেন। সেই মন্ত্র যখন আমরা জপ করি, সেই গুরুর মাধ্যমে আমরা ঈশ্বরের সাথে যুক্ত হই। মানে আমরা নিজেকে একটি কম্পিউটার ভাবতে পারি। যখন আমরা সেই মন্ত্র জপ করি, আমরা সেই সার্ভারের সাথে গিয়ে যুক্ত হই এবং মৃত্যুর পর আমাদের ঊর্জা সেই ডাইমেনশানে গিয়ে পৌঁছায়। কিন্তু যদি আমি মানলাম যে এই লোকে কোনো ব্যক্তি বাজে কাজ করেছেন বা কারো সময়ের আগেই অকাল মৃত্যু হয়ে গেছে, তো সেই ব্যক্তি হায়ার ডাইমেনশন ক্রস করতে পারে না। ফলে তাকে তার আয়ু অবধি এই লোকেতেই থাকতে হয়। আর একেই আমাদের শাস্ত্রে প্রেত যোনি বলা হয়। কিন্তু যদি একজন প্রকৃত সদ্গুরু থাকেন, তো তিনি আমাদের কখনোই প্রেত যোনিতে কষ্ট ভোগ করতে দেবেন না। মৃত্যুর পর তিনি আমাদের কাছে এসে বোঝাবেন যে এই মায়া ত্যাগ কর, এবার তো ঈশ্বরের নাম কর। তাই বন্ধুরা, এই পৃথিবীতে বিভিন্ন স্থানে স্পিরিচুয়াল আশ্রম রয়েছে, যা আমরা খালি চোখে দেখতে পাবো না। যদি আমাদের থার্ড আই ওপেন থাকে, তবেই আমরা এই সূক্ষ্ম জগৎ দেখতে পাবো। যেমন আমাদের হিমালয়ের বিভিন্ন স্থানে বা বিভিন্ন মন্দিরে বিভিন্ন আত্মারা তপস্যা করেন, যাতে তারা ওপরের ডাইমেনশানে যেতে পারে। তাই বন্ধুরা, আমাদের সকলেরই একজন প্রকৃত সদ্গুরু দরকার। বন্ধুরা, আজকের দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ বন্ধুরা আজকে হচ্ছে পবিত্র গুরু পূর্ণিমা। তাই যদি বন্ধুরা আপনারা আর্থিক উন্নতি করতে চান বা ভালো চাকরি পেতে চান বা ব্যবসাতে উন্নতি করতে চান, তো বন্ধুরা আপনারা আজকের রাতে বালিশের নিচে এই জিনিসটি রেখে তারপর ঘুমান। এবং সেই জিনিসগুলো বন্ধুরা আপনারা পরের দিন কি করবেন যাতে আপনাদের ভাগ্যের খুব তাড়াতাড়ি উন্নতি হয়, এই সব কিছু বন্ধুরা আমরা এই ভিডিওতে জানব। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন আর ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আজকের মতন একটি পবিত্র রাত বছরে খুবই কম আসে, তাই বন্ধুরা, আমি আগের দিন আপনাদের বলেছিলাম যে গুরু পূর্ণিমার মধ্যে আপনারা বাড়ির আলমারিতে এই জিনিসটি রেখে দিন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর হবে এবং পূর্ণ হবে আপনাদের সকল মনোবাসনা। তাই যারা বন্ধুরা এখনও ভিডিওটি দেখেননি তারা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে নিন এবং এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা আজ রাতে করুন। কারণ বন্ধুরা আজকের মতন পবিত্র দিনে আমাদের বাড়িতে বিভিন্ন রকম দেবদেবীর আগমন হয়, যা আমরা খালি চোখে দেখতে পাই না। তাই এর জন্যই বন্ধুরা আমি আপনাদের বলেছিলাম এই দুদিন আপনারা এই একটি খাবার ভুলেও মুখে তুলবেন না, নইলে দেবতারা আপনাকে এই দিন স্পর্শ করবে না। ফলে দেবতাদের কৃপাও বন্ধুরা আপনারা এই দিন পাবেন না। ফলে সারা বছর আপনাদের বাড়িতে নানা রকম সমস্যা দেখা দেবে। কারণ যেই বাড়িতে দেবতাদের কৃপা থাকে না সেই বাড়িতে নানা রকম নেগেটিভ এনার্জির বাস হয়। ফলে তখনই আমাদের জীবনে নানা রকম সমস্যা দেখা দেয় আর আমরা না জেনে তখন ভগবানকে দোষ দিই। তাই যদি বন্ধুরা আমরা এই পবিত্র দিনগুলি একটু মেনে চলি তো বন্ধুরা আমাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে পারে। এবং এই বিশেষ দিনগুলিতে বন্ধুরা কিছু টোটকা আমাদের বন্ধ ভাগ্য খুলে দেয়। তাই বন্ধুরা আপনারা আজকের মতন একটি পবিত্র রাত বৃথাই নষ্ট করবেন না। তাই আজ রাতে বন্ধুরা আপনারা একুশটি এলাচ নিয়ে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর সামনে রেখে একটি প্রদীপ জ্বালিয়ে মায়ের পুজো অর্চনা করুন। এরপর বন্ধুরা আপনারা মায়ের গায়ত্রী মন্ত্র পাঠ করে মায়ের আরাধনা করুন এবং আপনাদের সকল সমস্যা যা আপনাদের মনোবাসনা রয়েছে তা মাকে জানান। এরপর বন্ধুরা সেই এলাচগুলো আপনারা একটি হলুদ কাপড়ের মধ্যে বেঁধে রাতে আপনাদের বালিশের তলায় রেখে তারপর ঘুমান। সকালে যখন আপনারা কাজে যাবেন তখন প্রত্যেক দিন আপনারা একটি করে এলাচ নিজের মুখের ডান দিকে রেখে তারপর কাজে যান। এইভাবে বন্ধুরা আপনারা টানা একুশ দিন এই প্রক্রিয়াটি করবেন। এতে বন্ধুরা আপনাদের আর্থিক উন্নতি হবে তা অবধারিত। যদি বন্ধুরা আপনারা কোনো কারণে আজ রাতে এই প্রক্রিয়াটি করতে নাও পারেন তো বন্ধুরা আপনারা যে কোনো বৃহস্পতিবার থেকে এই প্রক্রিয়াটি শুরু করুন। এতে বন্ধুরা যখনই আপনারা বাইরে যাবেন বা কাজের ইন্টারভিউ দিতে যাবেন বা কোনো পরীক্ষা দিতে যাবেন বা কাজে যাবেন, সব ক্ষেত্রেই বন্ধুরা আপনারা উন্নতি লাভ করবেন। আপনাদের ওপর স্বয়ং মা লক্ষ্মীর কৃপা বিরাজ করবে। ফলে কোনো রকম নেগেটিভ এনার্জি আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা সবার প্রথমে আমরা জানব যে কোন জিনিসটি আপনারা আজকের রাতে চন্দ্রদেবকে অর্পণ করবেন।
যাতে চন্দ্রদেবের অমৃত কিরণ আপনাদের ওপর এসে পড়ে এবং আপনাদের জীবন থেকে সমস্ত রকম বাধা বিপত্তির সব নাশ হয়ে যায়। তাই বন্ধুরা, আজ রাতে আপনারা আতপ চাল, কর্পূর ও চিনি এই তিনটি জিনিস মিশিয়ে একটি অর্ঘ্য বানাবেন এবং তারপর সেই অর্ঘ্যটি আপনারা একটি থালায় রেখে ধূপ ও প্রদীপ জেলে আপনারা চন্দ্রদেবের এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হল ওম ক্ষীর পুত্রায় বিদ্মহে অমৃতায় ধীমহি তন্নো চন্দ্র প্রচোদয়াৎ। বন্ধুরা, এরপর আপনারা সেই জিনিসগুলো পরের দিন কোনো জলাশয় গিয়ে সেটি ভাসিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য, আপনাদের আর্থিক উন্নতির জন্য আপনারা বাড়ির আলমারিতে আজ রাতে কোন জিনিসটি রাখবেন। নাম্বার এক, বন্ধুরা আপনারা আজ রাতে একটি দু টাকার কয়েন, একটি কাঁচা হলুদ ও এগারোটি লক্ষ্মী কড়ি আপনারা একটি হলুদ কাপড়ের মধ্যে বেঁধে মা লক্ষ্মীকে প্রণাম করে আপনারা বাড়ির আলমারির মধ্যে তা রেখে দিন। কারণ বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর সাথেই বাইরে আসে। তাই লক্ষ্মী কড়ি বন্ধুরা মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। তাই বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি আপনারা যে কোনো দশকর্মা দোকান থেকে মাত্র এক টাকা থেকে দু টাকাতেই পেয়ে যাবেন। নাম্বার দুই, ময়ূরের পালক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে এই ময়ূরের পালক। তাই বন্ধুরা, আপনারা আজ রাতে একটি ময়ূরের পালক আলমারিতে রাখতে কিন্তু ভুলবেন না। যদি আপনারা আজ রাতে করতে না পারেন তো আপনারা কালকের দিনও বন্ধুরা একটি ময়ূরের পালক কিনে আপনাদের আলমারির মধ্যে রেখে দিন। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার বাড়ির কিছু কিছু জায়গায় ময়ূরের পালক রাখা অত্যন্তই শুভ বলে মানা হয়। নাম্বার তিন, আকন্দ গাছের শিকড়। বন্ধুরা, এই গাছের ফুল ভগবান শিবের অত্যন্তই প্রিয় মানা হয়। এই গাছ যদি আমাদের বাড়িতে আপনা আপনি উঠে যায় তো বাড়ির জন্য বন্ধুরা খুবই শুভ বলে মানা হয়। তাই বন্ধুরা, আপনারা আজ রাতে বা কালকের দিনে অবশ্যই আকন্দ গাছের শিকড় পারলে আপনাদের আলমারির সিন্ধুকে তা স্থাপন করুন। ফলে যদি আপনাদের বাড়িতে কোনো নেগেটিভিটির সমস্যা থাকে, যার জন্য আপনাদের বাড়িতে কোনো রকম আর্থিক উন্নতি হচ্ছে না, চাকরিতে বাধা, পড়াশোনায় উন্নতি হয় না, আর্থিক উন্নতি হয় না, ব্যবসাতে উন্নতি হয় না, এই সব কিছু থেকে বন্ধুরা আপনারা মুক্তি পাবেন। তাই যদি বন্ধুরা আপনারা রাতে এগুলি করতে নাও পারেন তো বন্ধুরা আপনারা কালকের দিনেও এই প্রক্রিয়াটি করতে পারেন। কারণ বন্ধুরা, কাল বৃহস্পতিবার রাত বারোটা ছ মিনিটেই ছাড়ছে এই পবিত্র গুরু পূর্ণিমা। তাই যে জিনিসগুলো বন্ধুরা আমি আপনাদের বললাম তা বাজার থেকে কিনে আপনারা যে কোনো একটি প্রক্রিয়া কালকের দিনে অবশ্যই করুন। দেখবেন বন্ধুরা আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে এবং আপনাদের বাড়িতে সুখ শান্তিতে ভরে উঠবে।
তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে এর পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।